Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি ট্যাঙ্কি ওভার হয়ে সাইড দিয়ে কীভাবে পড়তেছে আপনারা দেখতে পাচ্ছেন। এ ধরনের কোনো কিছু যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আপনারা শেয়ার করবেন বিষয়টি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই প্রবলেমটা কিভাবে সমাধান করা যায় সেটা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাতে যেন অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।